আড়ম্বরপূর্ণ এক অনুষ্ঠানের মধ্য দিয়ে লন্ডনে ঢাকাদক্ষিণ উন্নয়ন সংস্থা ইউকের এডুকেশনাল অ্যাওয়ার্ড সেরিমনি সম্পন্ন হয়েছে। এ অনুষ্ঠানে নবপ্রজন্মের শিক্ষার্থীদের মেধা বিকাশে সম্মাননা ক্রেস্ট ও সার্টিফিকেট প্রদান করা হয়।
আমি বিশ্বাস করি যে তাদের পথ চলায় আজকের এই যে এডুকেশন অ্যাওয়ার্ড অনুষ্ঠান কিছুটা হলেও তাদেরকে উৎসাহিত করবে।
সবে সহযোগিতা করার কারণে আজকে এই প্রোগ্রাম সুন্দরভাবে হয়েছে। আগামীতে আপনারা আমরারে সহযোগিতা করবা।
স্টুডেন্ট যারা, তারারে অ্যাওয়ার্ড দেওয়া হয়েছে, সম্মানিত করা হয়েছে। ভবিষ্যতে এই ধারাবাহিকতা চালিয়ে যাইব।
আর এই দেশের প্রজন্ম যারা, তারারে আমরা চাই আমরা শিক্ষা দিয়া বাংলা ভাষাটারে সুন্দর করিয়া মাততে পারে, কইতে পারে।
জিসিএসই এবং এ লেভেল ছাত্রদের এটা অ্যাচিভমেন্ট অ্যাওয়ার্ড দিলাম। এতে এটা আসল উদ্দেশ্য হলো তাদের উৎসাহিত করা।
রবিবার পূর্ব লন্ডনের একটি একাডেমিক হলে সংগঠনের জেনারেল সেক্রেটারি আব্দুল বাসিরের সঞ্চালনায় স্বাগত বক্তব্য রাখেন সংস্থার প্রেসিডেন্ট আব্দুল লতিফ নিজাম। সূচনা লগ্নে পবিত্র কোরআন তেলাওয়াত করেন ইসমাইল আহমদ। এ অনুষ্ঠানে অতিথি হিসেবে উপস্থিত ছিলেন Newham council chair Rahima Rahman, Camden council mayor Samantha Khatun. এছাড়া সংস্থার পক্ষ থেকে আরও উপস্থিত ছিলেন আতাউর রহমান আঙ্গুর মিয়া, মাস্টার তসউর আলী, সমীর উদ্দিন আহমদ, দেলোয়ার হোসেন লেবু, আলাউদ্দিন আহমদ, রুহুল আমিন সেলিম, মোস্তফা আহমদ, ইয়ামিন দিদার, দেলোয়ার আহমদ শাহান, সেলিম আহমদ, ট্রেজারার জাকির হোসেন ও আরও অনেকে।
And this encourage our young generation to come forward of their achievement and it give them encouragement and inspiration for working hard.
এটা আসলে খুব, এটা একটা মোটিভেট করতেছে, তো নেক্সট জেনারেশন যারা আছে তারাও দেখবো, তারা দেখে তারা ইন্সপায়ার হইব, তো তারাও আরো ভালো করবো।
অত্যন্ত সফলতার সাথে অ্যাওয়ার্ড অনুষ্ঠানটি সম্পন্ন হওয়ায় শিক্ষার্থী, অভিভাবক ও অতিথিবৃন্দ সংস্থার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে অতীতের মতো সর্বাত্মক সহযোগিতার আশাবাদ ব্যক্ত করেন। চৌধুরী মুরাদ, NRB TV, London.